কোরআনটাকে মেয়ে ডেলি একটা চুমা দে। মা বোনদেরকে বলতেছি ডেলি একটা চুমা দেন, আপনাদেরকে বলতেছি ডেলি একটা চুমা দেন, কোরআন যেন আপনার বিরুদ্ধে না চলে দেয়। চলে গেলে নবীর চোখের পানি বেকার দাও, কান্না কিন্তু বাহির করতে পারবেন না। পরে চিৎকার দিয়ে বলবে ইল্লা হাবাসাহুল কোরআন, কসম খোদা রহমত যদি না লাগতো তাহলে তিনি মুসলমানের ঘরে আসতেন না, আমিও আসতাম না। মুসলমানের ঘরে আমরা নির্বাচিত, উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাইকৃত। কিন্তু মুসলমান হইলে কি হবে? নাম আছে, ইসলামের রং নাই। যদি রং হতো তাহলে চুল কেন এরকম কাটতো? রাখো এরা বলো, এখানে তো বেশিরভাগই শ্রম পেশার মানুষ, ঠিক না? তোমাদের শ্রম কি কষ্ট সাধারণ? হ্যাঁ, তাহলে এই কষ্টের শ্রমের পয়সা দিয়ে কেন তুমি 50 টাকার চুল 500 টাকা দিয়ে কাটো? বরং উল্টা তো। আজ পর্যন্ত কোনো মেয়ে তোমার চুল কাটা দেখা বলছে এই ডট ডট you? অথচ মেয়েরা তো তোমাদের চুল কাটা দেখা কিট করে, ঠিক বুঝো? কি টিপটারি করে, ঠিক না? হ্যাঁ, বাটি কাটিং কই পাইলে ঠিক না, বদনা কাটিং কই পাইলে ঠিক না, কাউয়া কাটিং কই পাইলে ঠিক না। এই পর্যন্ত তো মেয়েরা 20টা নাম দিয়ে দিল তোমাকে চুলের কাটিং। 10 জন খালি তো আমি জানি উনি হাসে কেন, দেয় না মেয়েরা না? বলে কেন কাটো? 50 টাকা দিয়ে যদি চুল কাটতা তাহলে 250 টাকা দিয়ে পিঠা খাইতা, তাইলেও তো আমি মনকে বুঝাইতে পারতাম, প্রবাদ বাক্য বলতে পারতাম, জ্বালা তাদের অঙ্গে তা যাবে সঙ্গে। চুল কাটতে তো 50 টাকার বেশি 100 টাকার বেশি লাগে না। কিন্তু এখানে চুলের স্টাইল তো দেখে মনে হয় একটাও 300-400 কমে না। আমরাও তো এই সমাজে থাকি, তো সোনা বানানোর জন্য তোমাকে মুসলমান বানাইল, উম্মতে মোহাম্মদী বানাইতে। কোরআন দিয়ে কোরআন নিজের ঘরটা নামায়া আমাদের বাড়ি গেটে দিয়া দিলেন। শুধু এখানেই শেষ না, যাই জামেনার ভিতরে যেন শর্ট একটা প্রোগ্রাম নিলেন।
সোনা বানানোর জন্য এই চারটা তো দিলেন দিলেন, তারপরে সারা বৎসরের ভিতরে একটা শর্ট কোর্স দিন, শর্ট প্রোগ্রাম দিলেন, প্রোগ্রাম কোর্স না, শর্ট প্রোগ্রাম দিলেন যে এক মাস যদি লাগাইতে পারে তাহলে আমি ওরা আমাদের সামনে বলতেছি হাজার বৎসর বাঁচলেও কোনো অসুবিধা নয়। হিসাব দেওয়ার পরে আরো হাজার বৎসর বেঁচে, হাজার থেকে যদি হাজারকে ক্রস করা হয় তারপরও আরো কয়েক হাজার থেকে যায়। শর্ট প্রোগ্রাম দিলেন রমজান। একটা তো দেখে না মুসলমান কোনো কালার নেই, উম্মতে মোহাম্মদী কিন্তু কোনো আদর্শ, অথচ বাগ্যা কইলা দিছিলেন। আমি একটা শুনাইতেছি, আদম আলাইহিস ইসলাম বলতেছিলেন আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মোহাম্মদীর সাথে। যদিও আমি প্রথম মানুষ, যদিও আমি প্রথম নবী, যদিও আমি প্রথম রসুল, আমার চেয়ে উম্মতে মোহাম্মদীর সাথে আল্লাহর কোটি গুণ না হাজার কোটি গুণ ভালোবাসা বেশি। বলছে প্রমাণ? বলছে আমি একটা ভুল করলাম, ৩৫০ বৎসর কাদায়া মাফ করলাম। কত? উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ পুরা দেখা, সারা রাত্র গুনাহ করবে, সারা দিন ডাইকা ডাইকা মাফ করা রে। আমি রাত্রেরটা শোনাই দিছি, বুখারিতে আছে হালমি মুস্তাগফির, এখন ডাকতেছে, সারা দিনের নাফরমানকে এখন ডাকতেছে, সারা রাত্রের নাফরমানকে সকালবেলা বলবে ইয়াবসুতু ইয়াদাহু না আরাম, আমি হাত প্রসারিত করে বসে আছি, তুই হাতে হাত না হাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব। হাত্তা ইয়াতুবা আসি আলাই, এটা তো উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে এত বড় ফ্যাসিলিটি। সত্য। আমি তো একটা দেখে আরো বলতে পারি, উনি বলছে একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষের দৌড় পেতে যায় দি, এমনকি কোরআনে পর্যন্ত লেখা দিই, কিন্তু উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে।
যুবকদের পায়ে হাত দিয়ে জিজ্ঞেস করি, বলো তোমরা নাচ আর গান আর নেটের ভিতরে সারাদিন যা দেখো, যদি তোমার মা বাবা জানতো তাহলে কাউকে ঘরে ঢুকতে দিত? সত্য করে বলো তো। যুবকরা বলুক, আপনারা না, ওরা বলুক, বুকে হাত রেখা বলুক, গান আর নাচ না, সারাদিন নেটের মাধ্যমে যা দেখে যদি আল্লাহ মা বাবাকে জানায় দিত তাহলে এক মা বাবাও যুবকদেরকে ঘরে ঢুকতে দিত না। কিন্তু ঢুকায় কে? কাউকে জানতে দেয়। আদম আলাইহিস সালাম বলে, এত ভালোবাসা, একটা ভুল করলাম জানায় দিলেন সবাইকে। আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, উম্মতে মুহাম্মদীর সাথে এত ভালোবাসা, এত প্রেম, এত প্রীতি, এত মোহাব্বত, এত এস, এত পিরি, সারাদিন গুনাহ করে কাউকে জানতে দেয় না। আর উল্টা বলে আস্তুরুক, আমি লুকাইতে থাকি, কেননা তোর করতে ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে। ঠিক করে মজা পাস, আমি লুকায় মজা পাই। তোর করা গুনাহ করা অভ্যাস, আমার লুকানো অভ্যাস। ওই রসুলের আদর্শ কতটুকু? কোরআন গিলে সোনা বানানোর জন্য এই মজমা বলুক, ডেলি কোরআনকে উঠায় একটা চুমা দেয় কয়জন? একজন তো নেই যে ডেলি কোরআনকে একটা চুমা দেয় মহত্বতা। আল্লাহ তো বলে, মান আহাব্বার কোরআন আহাব্বাহুল্লাহ, কোরআনকে যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে। কোরআনতে তো চুমা দেয় না। কবে দিছে যুবকরা বলতে পারবে না কোরআনটাকে চুমা কবে দিছে। আমি তো খুলতে বলতেছি না, আমি তো পড়তে বলতেছি না, আমি তো শুধু কানতেছি, হাত দিয়ে ছুঁয়ে নিবে আর একটা চুমা দিয়ে শুধু রেখা দি। আর এই জন্য বলতেছি কালকে যেন কোরআন বিরুদ্ধে চলে না যায়। কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে নবীজির চোখে পানি পর্যন্ত বেকার যাবে। বুখারিতে আছে, বুখারি শরীফে তিন তিনবার উম্মতে মুহাম্মদীকে আল্লাহ জাহান্নাম থেকে বাহির করে দিবে। তারপর আল্লাহ রসুলের চোখে পানি থাকবে, বলবে বন্ধু কাঁদেন কেন? তিনবার না দিলাম তো কি আর বাকি আছে? আল্লাহ রসুল বলবে কেউ বাকি নাই, কিন্তু ইল্লা হাবাসাতুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে ছুড়া গেছে ওদেরকে বাইর করতে পারি নাই।
ও যুবক, আমি তো তোকে পড়তে বলি না, তোকে খুলতে বলি না, আমি তো তোর সামনে কাঁদতেছি, কোরআনটাকে নে, ডেলি একটা চুমা দে। মা বোনদেরকে বলতেছি, ডেলি একটা চুমা দেন। আপনাদেরকে বলতেছি, ডেলি একটা চুমা দেন, কোরআন যেন আপনার বিরুদ্ধে না চলে দেয়। চলে গেলে নবীর চোখের পানি বেকার গেল। কান্না কিন্তু বাহির করতে পারবেন না, পরে চিৎকার দিয়ে বলবে, ইল্লা হাবাসাহুল কোরআন।